বাপ দুজনে বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকো তাদের ঘরে খেলা এত মস্ত হ্যাঁ কিছুতেই ঘর আসবে না মিথ্যে কথা আমার টকার নামে মিথ্যে কথা বলবে না ভাত ফাত খেয়ে দে একবার এলো খেতে বসে আধ ঘন্টা ধরে আমি যখন চড়ে খেতে খেতে বলছে মা বকবে না তো আমি বলি তুই ঘর চ আমার শোনার দরকার নেই তুমি আমার টাকার নামে মিথ্যে কথা বলবে না তোমাকে বললাম এখুনি যাবে এখুনি চলে আসবে আমি তো গেছি ও খেলছে তাদের সাথে এবারে কাকিমা বলছে একটুক্ষণ থাকো তারপরে এখন তাদের মেয়ে মাংস বলে মাংস রান্না হয়েছে খেয়ে দিয়ে যাও মাংস ভাত খেয়ে দিয়ে একবারে ভুঁড়ি টাইট করে বাবু চলছে মামা আর আসা আসো না তো ঘরে একা একা খেলতে পারি না তাদের ঘরে একটু খেলা করছিলাম তো বাইরে দুজনে কান ধরে দাঁড়িয়ে থাকো আবার জোরে বলছে খুল গলা জোর বেড়ে যায় ওই আজ কি রকম বলছিল আর একবার বল বলবে না বাইরে ওইখানে ওকে কোল থেকে নামিয়ে দাও কান ধরে দাঁড়াবে কেন বল খেলা করতে গেছি একটুখানি খেলা করবো না নাকি ঘরে একা একা কি খেলা হয় আমি কি তোমার সঙ্গে খেলা করি না আবার মিথ্যে কথা আমি তোমার সঙ্গে খেলা করি না তাহলে মিথ্যে কথা বললে কেন আবার কেন খোলা হবে না দরজা খোলা হবে না বাইরে দুজনে কান ধরে কান ধরে আমার কড়াই পুড়ে যাক ওইখানে সিঁড়িতে কান ধরে বসে থাকো আমরা কি চুরি করেছি না কান ধরবো যে আমরা কি চোর নাকি যে কান ধরবো না চুরি করে কার ঘর তাই না তুমি কাই কি কাই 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 না তোমার কেমন ফাঁকা ফাঁকা কথা ওইখানে বাইরে থাকো আমি লাইট বন্ধ করে দিচ্ছি खेलना वाटी खेलती हूँ खेलना खेलना वाटी खेलेगा हाँ खेला जाएगा खुला हार्ड बात है वो अब झगड़ा कुछ जमा संगे आठ घंटा तेरे खेते ही तो तल आठ घंटा लगेगा की बोल चले तुम यहाँ माँ क्या क्या যাওনি বললাম এক্ষুনি কি বললে দেখো জুতা কোথায় এক সুন্দর করে এক সাইডে রাখো কি বলছিলে আমাকে হ্যাঁ হাউড়ি বলছিলে বলারছি তোমাকে আমি ঘরে আসো আসো ঘরে আসো এখানে চেয়ারে বসো কি সমস্যা